আমার স্ত্রীর এজমার সমস্যা আছে রাতে ফরজ গোসলের সময় তার খুবই সমস্যা হয় এমনকি গরম পানি দিয়ে গোসল করলেও সাথে সাথে ঠান্ডা লেগে খুবই সমস্যা দেখা দেয় এক্ষেত্রে ফরজ গোসলের সময় মাথা না বেজে ভালো ভালোভাবে ধুয়ে ফেললে কি গোসল হবে সংসারের শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি একটি মিথ্যা বলি হবে ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ পড়লে নামাজ হবে কিনা আর রাতে উজু করে পৈত্র হয়ে গুমাল গুণা হবে কিনা নামাজে হাঁচি দিলে কি নামাজ হবে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করি তবে হবে অজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সে অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি অনেকে আছে যারা স্ত্রীর সাথে মনোমালিন্য হলে বলে তোমাকে রাখবো না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে সৌন্দর্যের জন্য যদি নখ রাখি তাহলে কি নামাজ হবে চলুন এরপরে আপনাদের প্রশ্ন উত্তরের যে আলোকিত বলবো আমরা সেখানে প্রবেশ করি অবৈধ লোক আপনি লিখেছেন আমার কাছে একজন মানুষ টাকা পেত সে মারা গেছে এখন আমার করণীয় কি আপনি তার পরিবারের কাছে তার বংশধদের কাছে টাকা পৌঁছে দিবেন তাদেরকে যদি পাওয়া না যায় তাহলে তার তরফ থেকে গরিব দান করে দিবেন সব যাচ্ছে না তিনি এবং এই আপনি লিখেছেন অনেকে আছে যারা স্ত্রীর সাথে মন না হলে বলে তোমাকে রাখব না বা রাখতে চাই না এরকম কথা কি স্ত্রী তালাক হবে রাখতে চাই না কিংবা না এই শব্দ বললে তালাক হবে না তোমাকে আমি ছেড়ে দিলাম বা তুমি চলে যাও এই জাতীয় যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে সেটি তালাক হওয়ার মতো শব্দ আমি আপনি লিখেছেন রঙিন বোরকা পড়লে গুণ হবে কিনা কোনো অসুবিধা নেই যদি সেটা এত বেশি না হয় যেটা অন্য দৃষ্টিকে বরং বেশি আকৃষ্ট করে কম না হলে যায় হোসেন আপনি লিখেছেন আমরা যারা ব্যবসা করি তারা অনেক সময় একই ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন দাও বিক্রি করে কোনো সমস্যা আছে কিনা এটা একান্ত আপনার ব্যাপার তবে কারোর অবিচার না হয় প্রতারণা হয় মিথ্যা সেদিকে খেয়াল রাখতে হবে শারমিন আক্তার লিখেছেন আমি কিছুদিন আগে একটা গাড়িতে করে বাড়ি যাচ্ছিলাম আমার কাছে খুচরা টাকা না থাকা আমি টাকা দিতে পারিনি পরে ওনাকে অনেক খুঁজেছি আমাকে আমি কি করতে পারি তার পক্ষ থেকে দান করে দিবেন ওটা নাসরিন আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘুমিয়ে থাকা অবস্থায় যখন আজান হয় তখন আমার মনে আসে যে আজান তাড়াতাড়ি শেষ হয়ে যাক এমন কথা মনে আসলে কি আমার গুণ হবে না এরকম কোনো গুণ হবে না কারণ আপনি আপনার আহ শিশুর গমির দিকে তাকিয়ে চাচ্ছেন যে আজানটা অল্প সময় যেন শেষ হয়ে যাবে আজানের বীর মোহর দিয়ে পরে বিপদের কথা বলে নিয়ে যাওয়া ইসলাম কি বলে দিয়ে বিপদের কথা বলে নিয়ে যাওয়া কথা বলে নিয়ে যাওয়া মানে বিপদ ছাড়া যদি আপনাকে প্রতারণা করে মিথ্যা কথা বলে নেওয়া হয় তাহলে তো প্রতারণা হারাম কবিরা গুণা আর যদি সত্যি তার বিপদ হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে আপনার কাছে চায় তো শরীয়ত আপনাকে দিতে বাধ্য করে যদি আপনি না দিলে সংসারে অশান্তি হবে এবং বোঝাপড়ার গরমিল হবে এবং সমস্যা তৈরি হবে সেই জায়গা থেকে বাধ্য আপনি দিয়েছেন তাহলে সিন ক্রিয়েট করেছে তারা আপনাকে একরকম পরিস্থিতির শিকার করে আপনার থেকে নিয়েছে এরকম যদি হয় তাহলে সেটা অন্যায় কাজ তারা করেছে এর জন্য তারা আলাদা জব দিয়ে করতে হবে বান্দার হক নষ্ট করার কারণে তারা অপরাধী হবে আপনার তো এখানে আর কোনো দায় থাকছে না হোসাইন নিবির আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় নাকি সালাম দেওয়া যায় না না এটা আমাদের সমাজের প্রচলিত কথা সালাম দেওয়া যেতে পারে এতে কোনো অসুবিধা নেই আপনি যাকে সালাম দিচ্ছেন তিনি যদি আহ খেতে বসেন এবং আপনার লোকমা মুখে নিচ্ছেন বা এমন টাইমে আপনি সালাম দেন তখন তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন বা কষ্ট হতে পারে এরকম সময় সালাম দিবেন না আদারওয়াইজ খাওয়ার সময় সালাম দেওয়ার এতে কোনো অসুবিধা নেই লাকি মীর আপনি লিখেছেন মৃত্যুর পর হিসাব নিকাশের পর কি জান্নাতে বাবা মার সাথে দেখা হবে আর দুনিয়া কোনো কথা মনে থাকবে আলমুল গাইবের বিষয় দুনিয়ার কোনো কথা দুনিয়ার অনেক কিছু মনে থাকবে না হাদিস থেকে বোঝা যায় কিন্তু সবকিছু যে মনে থাকবে সেটা হাদিস থেকে বোঝা যায় না আল্লাহ আলম আর হিসাব নিকাশের পর বা আমার সাথে সাক্ষাৎ হতে পারে জান্নাতি হয় তাহলে আমার কাছে ব্যাংকের সুদের কিছু টাকা আছে এখন এই টাকা আমি কি করতে পারি যদি সুদের টাকা চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনি এটা গরিব দুঃখীদেরকে দান করে দিবেন এবং সবের আশা করবেন না এরপরে প্রশ্নটি করেছেন নওশিন আক্তার আপনি লিখেছেন রাস্তায় কোনো টাকা পেলে কি করা উচিত এই বিষয়ে একটা ভিডিও আছে স্বতন্ত্র শুনে নেবেন যদি খুব অল্প স্বল্প হয় সামান্য হয় এটা আসলে কেউ খুঁজবে না খেতে পারেন বা কোনো গরিবকে দান করে দিবেন যদি উল্লেখযোগ্য হয় যেটার মালিক খুঁজে বেড়াবে খুঁজে হবে বিভিন্নভাবে ঘোষণা দিতে হবে এবং দিতে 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 হয়ে যাবেন এবং নিশ্চিত হবেন পাওয়া যাচ্ছে না তাহলে কোনো গরিবকে আপনি দান করে দিবেন আর নিজে যদি অভাবী হন অভাবগ্রস্ত হন হকদার হন খাবার তাহলে নিজে খেতে পারেন রেহমা একটা লিখেছেন নামাজে হাসি দিলে নামাজ হবে হয়ে যাবে কোনো অসুবিধা নেই হাসি তো আর মানুষের ইচ্ছায় হয় না নামাজ হয়ে যাবে তারপরে সাহেব ইসলাম সাহেব লিখেছেন আমি অনেক কথা বলি কিভাবে কম কথা বলবো কথা কম কিভাবে বলবেন যারা কম কথা বলা এরকম মানুষের সাথে থাকবেন এবং নিজের উপর নিজে বিভিন্ন আরোপ করবেন যে অমুক জায়গাতে অতিরিক্ত কথা হয়ে গেলে আমি এতবার এত মিনিট কথা বলবো না এরকম বিভিন্ন রকমের আহ নিজের উপর নিজে আরোপ করবেন ঈশ্বাল্লাহ অভ্যাস পরিবর্তন করা যেতে পারে রহান লিখেছেন আমি খারাপ কাজ থেকে দূরে সরে যেতে চাই কিন্তু পারছি না এখন আমার করণীয় কি পরিবেশ থেকে দূরে সরবেন খারাপের পরিবেশ থেকে দূরে সরবেন মানুষের স্বাস্থ্য থাকবেন দেওয়া করবেন

সেজন্য এটা খুব দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করা উচিত নয় সৌন্দর্য রাখেন নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আপনি উজু ঠিকমতো করলে পানি পোছালে চলবে তবে তার যদি ঈশ্বাল ব্যবহার করেন সেটা আপনার হবে না তার ফলে এবং তারপরে নামাজও হবে না আর যদি এমন হয় যে একবারে বড় বড় নখ রাখেন যেগুলো সাধারণত অমুসলিম এবং পাপিস্টা নারীরা রাখেন বা পুরুষরা রাখেন তাদের সাথে সাদৃশ্য যদি রাখেন তাদের স্টাইল যদি ধারণ করেন তাহলে সেটা ভিন্ন কারণে নিষিদ্ধ হবে মৌলিকভাবে নও বড় হলো যে নামাজ হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় আশফুল আলম আয়ান আপি লিখেছেন আমি নিয়মিত আপনার ভিডিও দেখে আমার স্ত্রী নিয়মিত সালাত আদায় করেন সুরা কারাত পাঠ করে থাকেন পর্দাও করে চলেন কিন্তু আমার স্ত্রীর একটা অভ্যাস হলো তিনি নিয়মিত ইন্ডিয়ান সিরিয়ালগুলোর রোমান্টিক দৃশ্যগুলো দেখেন এতে তার গুনাহ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন উদখুলু ফিস সিলবিকাফরা তোমরা ইসলামে পুরোপুরিভাবে दाखिल হও আল্লাহ তাআলা আরো বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমাততাকুলহু হাকাতু তাকাতি ওয়া লা তমাতিন লিউন্তুম মুসলিমুন হে মানদারগন তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে ভয় করার মতো এবং মুসলিম না হয়ে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ কর না হয়ে ভ্রাম্যত বঙ্কurun সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতটি এই আয়াত দ্বারা বোঝায় গেল যে আমাদের বোন তিনি সালাত আদায় করছেন নিয়মিত ইসলামী কনটেন্ট দেখেন ভালো কাজ করার চেষ্টা করেন তিনি আলহামদুলিল্লাহ ইসলামে আছেন ইসলাম মানার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ تعالی নির্দেশ করছেন আল্লাহকে পুরোপুরি ভয় করার জন্য ইসলামে পরিপূর্ণ दाखिल হওয়ার জন্য বিধায় সেটি আমাদের করা উচিত নবী করিম সাল্লাম বলেছেন হারিমাতে কোনো আবেদন নাস তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো তুমি সবচেয়ে বড় ইবাদত আবাদ হবে ইতিবাচক হারাম ভালো কাজ যেমন আমরা করছি এগুলোর পাশাপাশি যখন আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো তখনই আমরা প্রকৃত অর্থে এবং সবচেয়ে বড় আবেদন হতে পারবো আল্লাহ রাবুল আলমিনের কাছে আমাদের সে বোনকে আমরা এই লাইভের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যে সমস্ত ফিল্মের আপনার ক্লিপগুলো দেখে থাকেন আহ রোমান্টিক গুলোর দৃশ্য দেখে থাকেন সেগুলো দেখা আমাদের জন্য হারাম এবং সেগুলোতে মিউজিক্যাল ইন্স্ট্রুমেন্টের ব্যবহার ছাড়াও আপনার এমন দৃশ্যগুলো থাকে যেগুলো পুরুষ নারী কারোর জন্য দেখা যায় থাকে না যার কারণে আপনার এগুলো দেখা থেকে আমাদের বিরত থাকা উচিত আমরা অনেকে এগুলোকে হারাম মনে করি না অপরাধ মনে করি না আল্লাহ তালা তৌফিক দান আমাদেরকে বেঁচে থাকার সকল হারাম থেকে এবং সকল গুণের কাছ থেকে এমনি তামিম আপনি লিখেছেন উজু করার সময় আমরা আমাদের শরীরে যে অংশগুলো ধৌত করি সেই অংশগুলো তিনবার অধিক ধৌত করা যাবে কিনা না তিনবার অধিক ধৌত করাটা হলো পানির অপচয় করা এবং সময়ের অপচয় করা ছয়তান সময় আমাদের মধ্যে ওয়াসওয়াসা ঢুকাই দেয় সূচিবায়ু তৈরি করে যার কারণে আমরা অনেকে মনে করি শুকনা থাকলো কিনা ভালো করে ডোলে তিনবার ধুলে এরপরা শুকনা থাকবে না এটা নিয়ে আর আমাদের দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই এবং অতিরিক্ত পানি অপচয় করা উচিত নয় সীমা আপনি লিখেছেন সংসারে শান্তি বজায় রাখার জন্য স্বামীর সাথে যদি দুই একটি মিথ্যা বলি তাতে কি হবে শান্তি বজায় রাখার জন্য যদি একটু কথাকে গুরিয়ে বলেন সেটা জায়জ আছে এবং বিশেষ করে মর্মায়না দূর করার জন্য বা দুজনের মধ্যকার চাটি কমানোর জন্য যদি এরকম আপনার একটু ঘুরিয়ে বলা হয় সেরকম কথা বলা জায়জ আছে মুক্ত আস্তার লিখেছেন ফরজ গোসল রাতে না করে ফজর নামাজের আগে ফরজ গোসল করে নামাজ নামাজ হবে কিনা আর রাতে উজু করে পবিত্র হয়ে গুমালে গুণ হবে কিনা না কোনো গুণ হবে না

চুল তাড়াতাড়ি শুকিয়ে নেওয়ার ব্যবস্থা এবং উদ্যোগ গ্রহণ করতে পারেন তাতে আপনার সমস্যার সমাধান হয়তো আলহামদুলিল্লাহ যদি তা না হয় তারপরে করতে পারেন তা চুলের যে বেনি আছে বেনি না খুলে আপনার মাথায় পানি দিলে যদি চুলের গোড়াগুলোতে পানি পৌঁছে যায় এবং বেড়ি খোলা ছাড়া যদি তিনি তিনবার পানি দিয়ে দেন এবং পানি পৌঁছায় দেন চুলের গোড়া পর্যন্ত তাতে তার গোসল হয়ে যাবে এবং মুসলমান দিল্লা তার বিখ্যাত সেহাদিস এক্ষেত্রে আমাদের সামনে রয়েছে কেমসাল আসালাম অনুমোদন দিয়েছেন এটুকু তিনি করতে পারেন যদি এটুকু করলেও তার না হয় তাহলে সেক্ষেত্রে ফরজ গোসল যেন রাতে না হয় সেদিকটা খেয়াল করবে যেহেতু রাতার অসুবিধা হয়